কাম এইমাত্র করল,
গাছে থেকে আম পড়ছে না?
এইমাত্র। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা সকাল সকালে শুরু করলাম। প্রচুর পরিমাণ গরম, তারপরও আজকে হচ্ছে রুটি খাইতে মন চাইতেছে, তো জন্য চুলায় হচ্ছে আজকে রুটি বানাইতে আসলাম। এমনিতে গ্যাসে রান্না করি, কারণ যেই গরম, এই গরমে হচ্ছে চুলায় রান্না করতে ভালো লাগে না, এর জন্য গ্যাসে রান্না করে দেখা যায় রান্না বসে বাইরে বসে থাকা যায়। আর লার্কি চুলায় রান্না করলে তার তা হয় না, চুলার পাশে বসে থাকতে হয়। তো সকালবেলা হচ্ছে রুটি বানাইতেছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া হচ্ছে ভাজি করছি।
পোল্ট্রি মার
এমনিতে সবসময় আলু ভাজি দেয়া খাওয়া হয় বা কিন্তু মিষ্টি কুমড়াটা দিয়ে খুব কম খাওয়া হয়, এই জন্য আজকে ভাবলাম যে মিষ্টি কুমড়া ভাজি করি। আর ওদিন হচ্ছে এটা মিষ্টি কুমড়া খাই আনছি কিনা, কিন্তু খাওয়া হয় না এখনো। তো প্রচুর গরম কিন্তু, আর এই গরমের ভিতরে রুটি খাইলে তো আরো বেশি খারাপ লাগে, পানি পিপাসা তো এমনি সারাদিন লাগে।
কথা কবেন ধরা।
তো যাই হোক, সকাল সকাল ব্লগ শুরু করলাম।
হ্যাঁ
তো ব্লগের সাথে থাকেন আর দেখতে থাকেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
রে তো। আদি বেটা খাইবা?
এটা কই থেকে বাইর করলেন?
ওই যে ঘরে খামে তো নেই। এই যে মনু আইছে, আদিপ মনু দেখ মনু আইছে।
হুম আরে
মিষ্টি কুমড়া ভাজি সাথে রুটি।
আই মনো।
আলাদা মেহমান।
তো এই যে ভাবি গো বাসায় আসছি সকাল সকাল, আর ভাবি হলো গাছের পাকা আম কাটতেছে। এই যে হচ্ছে গাছ। বালতি করে কি নিয়ে যায়?
করে না কাজ বই না করে না মরে
মোটর গাঙ্গে
অনেক পানি ওঠে খেলে দেখি। কি বাবা?
গাং দিব গালা দে ভাবি, গাং দেবো গালে
চন্দ্র রইতেছে মাথা ধরে যায়। এ কি সাইড দেয় লামিয়া?
সমস্যা শেষ নেই।
লামিয়া মুসাবিন কি সাইড? এটা একটু কাঁচা কাঁচা রে।
কি দেখি আইনা দাও, কি
পাকনা বেশি না, একটু কাঁচা কাঁচা। এই
খাও না, এই জলদি যেতে
তো যান।
খাইস না, খাও রিতা, খাও
ভিডিও
খাও বাবা, নেও আহো। এই দেখ কান্তা দেখো, ওই আমটা হচ্ছে লাল, এই আমটা হচ্ছে হলুদ।
আপনার আছেন কি লিগে? কালারটা সুন্দর,
দুইটা টেস্ট কেমন দেখো একটু।
এটা তো টক টক।
কোনটা
ওটা বেশি
লালটা টকটকে, ওটা মিষ্টি হইব।
এটা মিষ্টি, আর লালটা টক। দেখো উল্টা ফুলটা না, লালটা না মিষ্টি হওয়ার কথা।
দেখতে অনেক সুন্দর।
ওই আম ডেলি গাই আমি খাই না।
এ বুয়া আম খাবেন না?
লাল দি দাঁত দুধ চোকা হয়ে যায়।
হ্যাঁ
কালামি। হ্যাঁ,
না।
বাঁশপাতা করতে জানছে
তো দাদা খাইব নি দুই একটা ছোট প্লেটে করে
দিয়ে দেবে
বাঁশপাতা করতে না
আনছি মানুষের বাড়িতে।
আঙ্গো পাতার ওষুধ এই যে
আনেন না কেউ দিবেন
তোমার কি কবে কইছি খড়ি থাকলে আমার টানেন নাই
পায়ে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে না।
সাপ না, সাপ আছে না
কোন জুতা ছাড়া আনে জুতা ছাড়া আহা কাছে থেকে সাপের গুলগুলো রে।
তো এই যে কাঁচকলা হচ্ছে নিতে আসছি এক ছড়া।
দেন পাতা কটা লয়া যান না ছাগলের লেগে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
রিয়েল বিষ। এই জব হয় না কা, জব কি মানুষ কোপদা কোপদা করেনি। এই তো
এই যে জব করার এই যে সিস্টেম, এটা বুঝলে?
ওদিক থেকে
আল্লাহু আকবার। এই ক্যামেরা তো
আমি
এই যে ক্যামেরা
কাছে হোক
বরফিল লেগে
না, ওই জায়গায় যেতাম না, পরে দাম।
সাপ সাপ।
কে
মাছ
মাসুদ নি
দেন দাগো আমি হয় পাতা আমি কাটি
পাতা নিবেন? পাতা এটা ধরেন
ও ওই জায়গায় কি আর?
আমরা খাইলে রাহেন, সেটা
সে দিলাম আমরা পাতা খাইতে
রাহেন।
নামলো হাতে
নাড়াতে দিই
মানে বাসা মাছ আর হলো বাইলা মাছ।
বাল্লা না। প্রিয় ভাই বোনেরা দেখেন আজকে মাংস পাক করব। তো মাংসগুলো ধোয়া হইতাছে, ধোয়া হইতাছে। রাখো এখানে, ডালো ডালো, আমি পাক করবো আজকে।
আপনি পাক করবেন, আপনি কাটবেন, আপনি ধুইবেন, আমার কোনো আচ্ছা তুলেবেন না।
আচ্ছা তোমার ভিডিওতে আনবো না, যাও, আনবো না তো তোমার।
না, আমি আইলে সে আনবেন আমার।
আমি আমি আমার হাত দেখাইতেছেন কে? আমি কইছি আমি ভিডিওতে যাম না।
তোমার হাত দেখাই না আমি, তোমার ভিডিওর ভিতরে আমি তো আনি না। না
তা কার আনতাছেন? আমার আনতাছেন না নিতাছেন কারে?
না তুমি দাও, দোয়া দাও ভালো করে মাংস। ময়লা না, ময়লা লেগে গেছে।
ভালো লাগতেছে সেই সময় লাগছে
খাসির মাংস
মানুষের মাংস।
বেশি রান্নার দরকার নাই, দুইজন মানুষ বাস।
পচা গলা গান্দা গুন্দা খাওয়াম, একদিন রাম চার দিন খাওয়াম।
তো পাকের সময়টা দেখাবো কি করে। আর এই হলো এই যে ছোট ছোট বক্স বানানো হয়েছে, সেটা একটার ভিতর একটার ভিতর চিনি, আর একটার ভিতর আলা চাল, আর একটার ভিতর ভাতের চাল, এই আর কি।
কি স্যালারি কি চাই
আজকে আমার গাড়ির আসলে এই যে যে প্লেটটা প্লেটটা চেঞ্জ করে আনলাম, ওই যেখানে স্ক্রু ছিল ওখানে অলরেডি স্ক্র্যাচ হয়ে গেছিলো, ভাঙ্গা মেলা করছিল। তো ফিরে নতুন করে আর কি বউ প্লেটটা লাগাইলাম গোল্ডেন কালারের গাড়িতে। আসলে একটা গাড়ি পালা আর কি কি বলে এটারে যে বউ পালা একরকমই, প্রচুর মেনটেনেন্স খরচ, অনেক মেনটেনেন্স খরচ। তো যাই হোক, আবার প্রচুর উপকারেও আসে, সুবিধা অসুবিধা অনেক উপকার করে আসলে গাড়িতে। পাঁচটা এক একটা চার, গাড়ির নাম্বারটা মাশাল্লাহ খুব সুন্দর, নিজের প্রশংসা নিজেই করি। শরীয়তপুর ল এগারো চার ট্রিপল ওয়ান।
কাম এইমাত্র পড়লো,
গাছে থেকে আম পড়ছে না?
এইমাত্র পয়সা নিয়ে আসছে।
হ্যাঁ, আম দুটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
সুন্দর, কিন্তু এই গাছের আম একদম নরম হয় না, নরম হইলে ভালো লাগে।
মিষ্টি খারাপ না কিন্তু, মিষ্টি মোটামুটি ভালো মিষ্টি। এই যে ওই লোক আমাগো আম গাছ কোথায়, ওই যে ঘরের পিছনে, এই বড় ঘরের পিছনে আম গাছ কয়েকটা হয়েছে, ওই গাছে হইছে, ওই বাগানে হইছে, কিন্তু তত বেশি না, এই একটা গাছের আমই খাওয়া যাইতেছে আর কি।
একটা গাছে আম, আরে বাগান হইছে না, ওই গাছের আম তো দেখলাম না। হ্যাঁ,
তো আম আসলে বাড়ি কালারটা অনেক সুন্দর, সত্যি অসাধারণ।
কালারটা অনেক সুন্দর আছে।
ওয়াও,
আর প্রথম তো পয়সা পড়ছে, এখন ভালোই, এখন আর পচে না।
এখানে পড়ছে না।
আমের বাড়ির মাইয়া আমি, কিন্তু এই বেতে আম একবারে কম, কাঁঠাল অনেক।
হ্যাঁ,
আর আমাকে বাড়িতে আম পচা পচা পরে,
খাওয়াই না মানুষ নাই না,
খায় না মানুষ নাই। আর এই
তরমুজ গাছ আছে না?
আর এই বৃত্তে আমরা পাই না না।
পাই না তা না পাই।
সত্যি কথা বলতে আমাদের বাড়িতে মোটামুটি অনেক পদের গাছ আছে।
পড়বা বাবা পড়বা।
বাবা পড়ে যাবা, বসো। অনেক পদের গাছ আছে, যেমন লিচু গাছ, যেমন আরমুজ গাছ, যেমন জাম্বুরা গাছ,
আর মুছ হইছে অনেক,
আর জাম গাছ, জাম গাছ।
জাম্বুরা গাছ, বেল গাছও আছে, জাম গাছও আছে, আম গাছও আছে, কাঁঠাল গাছও আছে।
যতগুলা কইলেন এর ভিতর খালি আম হয়, তারপর হচ্ছে কি জানি আরমুজ না কি জানি কইলেন, আর লিচু হয় নাই,
কে আরমুজ হইছে, জাম্বুরা হইছে, আম হইছে, কাঁঠাল হইছে।
ও বাবা, বাবা, বাবা,
জাম খুব কম হয়, জাম গাছ অনেক কিন্তু হয় না।
জাম হয়ে গেল।
এই যে মিতো এটা বলে টাকার গাছ, এই যেটা লিচু গাছ।
কোনটা টাকা কবি এই জায়গা থেকে টাকা ছিঁড়া ছিঁড়া দোকানে খাওয়া গা।
হুম, এই যে দেখো আমের কালারটা, কালারটা কিন্তু অনেক সুন্দর।
কালার অনেক সুন্দর।
হ্যাঁ, সচরাচর গাছের কালার কিন্তু এত সুন্দর হয় না।
হুম, না এই যে এই এই কালার হয় বেশিরভাগ, এই কালারটা সুন্দর হচ্ছে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আসলে। খাও একটা খাও। মা কি করেন?
পাকা।
হুম, মনু যা খাওন দেয় মনু তো দিয়ে আয় করে।
মা।
টক না মিষ্টি ভালো
মায়ের খাওয়াই দে,
আছে কেডা আমার আছে তো পোলাটাই, আর আছে কেডা।
আর কেউই নেই, আছে ছেলেটাই শুধু। তো এই হলো মোটর না ওপেনই করি নাই, যেটা আজকে আনছি আর এফ এল কোম্পানি, তো এটা আনসিল করতেছি।
খুলে দেখেন নাই না? কি সাউন্ড অফ নাকি কি করে দিছে?
সাউন্ড অপনের কি সিস্টেম আছে নি কোনো
আছে, সাইলেন্ট আছে, সাইলেন্ট মানে কোনো সাউন্ড থাকতো না।
কইতে পারি না, তো এটা জিজ্ঞেসও নাই আর কইতেও পারি না।
ওরাই কয়ে দেয় যে কোনো সাউন্ড থাকবো না, মোটর চলবো কোনো সাউন্ড হবো না।
এক গোড়া কইছে।
মোটর ছাড়লে যখন সাউন্ড শব্দ হয় না, ওই শব্দ হবে না।
হ্যাঁ, এটা আমিও কই নাই আর হেরাও কিছু কয় নাই।
নতুন অবস্থা তো মনে করেন কয়েকদিন ভালো থাকে, পরে ইউজ হয়ে গেলে গা
পরেটাও সাউন্ড হয়।
সাউন্ড হয়, কোনো জিনিস সাউন্ড হয়।
কাটতে লিতে কিছু লাগবো, কাছে কাছে দিন।
কয়েকটা লাগাইছে।
অনেক
পেপারটি রেখে দিতে কইছে না, কিছুই দেয় নাই, কিছুই দেয় নাই এটার সাথে। মোটর।
এন্দা ঢুকবো পানি যে উঁচা আছে আবার উঁচা।